জয় জগৎবন্ধু হরি। বন্ধুরা, আমি চলে এসেছি শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সেবা আশ্রম, রংপুর দাসপাড়া মন্দির প্রাঙ্গণে। মহানাম সম্প্রদায়ের তৃতীয় আচার্য শ্রীমম নবনীবন্ধু মহারাজ ব্রহ্মচারীর মহাপ্রয়াণ তিথি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান হচ্ছে। আপনারা দেখছেন দাসপাড়া শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সেবা আশ্রম, রংপুর। বন্ধুরা, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি শ্রীমম নবনীবন্ধু ব্রহ্মচারী ও শ্রীমম উপাসক বন্ধু ব্রহ্মচারীকে গুরু পরম্পরা বা আধ্যাত্মিক বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছেন। তাদের মন্ত্র দীক্ষা দিতে বা ভক্তদের দীক্ষা দেওয়ার অনুমতিও দিয়েছেন। 1999 সালে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সময় বাংলাদেশ তার স্বাধীনতা লাভ করে। তাই 1999 সালে শ্রীমম নবনীবন্ধু ব্রহ্মচারী বাংলাদেশ মহানাম সম্প্রদায়ের প্রধান হন এবং শ্রীমম উপাসক বন্ধু ব্রহ্মচারী ভারতে মহানাম সম্প্রদায়ের প্রধান হন। শ্রীমম নবনীবন্ধু ব্রহ্মচারী যখন পৃথিবী ত্যাগ করেন, তখন শ্রী মমকান্তি বন্ধু ব্রহ্মচারী বাংলাদেশ মহানাম সম্প্রদায়ের প্রধান হন। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন শ্রীমম নবনীবন্ধু মহারাজ তিনি এত সুন্দর করে আরতি করতেন, তার আরতি দেখার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসতেন আরতি দেখার জন্য এবং তার আরতি দেখে অনেক ভক্তরা তার কাছে দীক্ষা নিতেন। বন্ধুরা, জয় জগৎবন্ধু হরি। বন্ধুরা, আপনারা এই অনুষ্ঠানটি দেখুন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে like, share, comment, subscribe করে রাখুন। জয় জগৎবন্ধু হরি।
তোমরা যা করবা নগদ, কাল রাখবো, দেখা যাবে, ভবিষ্যতে করবো, এগুলা নাই। সঙ্গে সঙ্গে স্পট, যা করবা স্পটে করবা, এটাই আমাদের শিক্ষণীয় জিনিস। কাজে আপনারা যারা আছেন, যারা দীক্ষা নিয়েছেন, যা করবেন নগদ ফেলে রাখবেন না, কোনো কাজ কখনোই ফেলে রাখবেন না। আমাদের গুরুদেবের মহানামের এটা একটা নীতি যে আমরা কখনো কোনো কাজ ফেলে রাখি না। এই যে দেখেন, আমাদের কাজ কখনো ফেলে রাখি না। আমরা যেটা করবো নগদ, যা হয় গুরুর কৃপা, গুরুকে স্মরণ করে আমরা কাজ করবো, বাস, হ্যাঁ। যাক, সবাই ধৈর্য ধরে আসছেন, এই অনুষ্ঠানে আসছে, সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। আমি কথার মাঝখানে
আচ্ছা, আর যদি কেউ মায়েরা, বোনেরা বা কেউ যদি আমরা শ্রী শ্রী রাধা কৃষ্ণ বন্ধু।
পদং দর্শিতং যেন।
জয় জগদ্বন্ধু।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন।
এবার কেউ তো বাকি থাকবে না রে। এবার জগৎ বন্ধু লীলা, কেউ তো বাকি থাকবে না রে। সবাই প্রসাদ পাবে, সবাই প্রসাদ পাবে। হরি বল, হরি বল।
গুরু কৃপা হি কেবলং। মহানাম সম্প্রদায়ের তৃতীয় আচার্য শ্রী মম নবনীবন্ধু ব্রহ্মচারী মহারাজের মহাপ্রয়াণ তিথি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানটি শেষের পরে আমরা সকল ভক্তরা বসে প্রসাদ সেবা করছি, আপনারা দেখছেন। আর বন্ধুরা, আপনারা অনুষ্ঠানটি দেখছেন শ্রী শ্রী জগৎবন্ধু সেবা আশ্রম, রংপুর, দাসপাড়া মন্দির প্রাঙ্গণে। জয় জগৎবন্ধু হরি।